Hits, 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 hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, hits.
দর্শক বন্ধুরা, শুভেচ্ছা নিবেন একুশে টেলিভিশনের সাপ্তাহিক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনিয়র্সে। আমি ইমতু রাতিশ আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের রিসেন্ট চলচ্চিত্র অথবা আমাদের ইন্ডাস্ট্রিতে যে প্রজেক্টগুলো রিলিজ হয়েছে সেখান থেকে বাছাই করা কোনো তারকাকে আমরা অতিথি হিসেবে আমন্ত্রণ জানাই। তার সাম্প্রতিক ব্যস্ততা, তার কেরিয়ার নিয়ে ভাবনা এবং আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আমরা আলাপ করি এবং আলাপের ফাঁকে ফাঁকে কিছু এক্সক্লুসিভ গান দেখানোর চেষ্টা করি। একই ফরম্যাটে আমরা সাজিয়েছি আমাদের অনুষ্ঠান, তবে আজকের বিষয়টা একটু ভিন্ন। গেল কিছুদিন আগে আমাদের সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ইউটিউবে একটা নতুন কন্টেন্ট রিলিজ হয়েছে যেটার নাম হচ্ছে ফার্স্ট লাভ। অনেকেই দেখে ফেলেছেন, ভীষণ জনপ্রিয় এবং তুমুল আলোচনায় আছে। তাই আমরা আজকে অতিথি করেছি আমাদের সেই প্রজেক্টের সুন্দরী নায়িকা, আমার ভীষণ প্রিয় একজন, তার নাম হচ্ছে শাম্মী ইসলাম নীলা। অনেকেই চেনেন, অনেকেই পছন্দ করেন। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। নীলা,
<laughs>
ফার্স্ট লাভে যা দিলা, congratulations for the very good project.
Thank you ভাইয়া, thank you, thank you.
কেমন লাগছে আসলে আফটার গেটিং the feedback?
জীবনের প্রথম কাজ, অন্যরকম অনুভূতি। আর যেরকম আসলে চিন্তা করছিলাম যে ভালো কিছু দিব, মানুষ পছন্দ করবে, অ্যাপ্রিসিয়েট করবে। অ্যাপ্রিসিয়েশনের দিক থেকেও মনে হচ্ছে যে 95% পজিটিভ ফিডব্যাক। তো এটা আসলে আমাকে আরো উৎসাহ দিচ্ছে যে না, আসলে ভালো কাজ দিলে মানুষ ফেলে দেয় না, দেখে।
এক্স্যাক্টলি, অনেক গল্প আছে তোমাদের এই প্রজেক্ট নিয়ে, কিন্তু তার আগে তোমার শুরুটা একটু শুরু করি। তুমি নাটকে নাম লেখালে কবে এবং কেন নাটকে এলে?
আসলে যেহেতু অ্যাক্টিংটা আমার পছন্দের জায়গা, তো নিজেদের মানুষরা সবসময় বলতো যে আমি কেন অ্যাক্টিং করছি না, মানে আমার নায়িকা হওয়া উচিত বা অ্যাক্টিং শুরু করা উচিত।
মানে অ্যাক্টিং করার আগেই তো তুমি অনেক সোশ্যাল নেটিজেনদের মাঝে নায়িকার ইমেজটা তৈরি করে ফেলেছো, অনেকেরই ভালোবাসার পছন্দের মানুষ হয়ে গেছো।
<laughs>
সো একটা চাপ ছিল মনে হয় নাটক করার।
চাপ ছিল, প্লাস আমি নিজেও দেখা যেত যে কোনো একটা ডায়লগ শুনতাম, আমি আবার বলতাম আচ্ছা এটা আমি আমার মতো দেই তো, আমার ফ্রেন্ডদেরকে বলতাম। তো ওরাও ছোটবেলা থেকে আসলে দেখে যে আমি পছন্দ করি, আর আমার পুরো মানে সবসময় ছোটবেলা থেকে নায়িকা নায়ক এদের নিউজ এগুলো থেকে আসলে বড় হওয়া, তো যারা আসলে এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি তারা রিলেট করতে পারবে। তো ওইখান থেকে আসলে আমি নিজে যে কখনো এরকম একটা প্রফেশনে নিজেকে দেখতে পারবো বা স্ক্রিনে দেখতে পারবো, এই জায়গাটা আসলে আমার জন্য অনেক বড় একটা পাওয়া। <chuckles>
এক্স্যাক্টলি। ফার্স্ট লাভ তোমার কততম সিঙ্গেল নাটক?
এটা আমার প্রথম সিঙ্গেল নাটক।
যেটা বলছিলাম যে এটাতে ইনভলভ হলে কি করে, অফারটা যখন আসলো?
যেহেতু সিসিএল এর কথা আসলো, সিসিএল থেকে আসলে আমার যে ডিরেক্টর, আমি ইন্টারভিউ দিচ্ছিলাম, তো দূর থেকে আমাকে কোনো এক জায়গাতে দেখেছে সে, হ্যাঁ রাখি ভাইয়া।
রাখি। হুম
তো সে সেই ইন্টারভিউটা পেয়ে সেই ক্লিপসটা হচ্ছে গিয়ে তৌসিফ ভাইকে দিয়েছে যে ওনাকে কেন নায়িকা বানানো হচ্ছে না।
হুম আচ্ছা আচ্ছা।
তার চোখে আসলে আমাকে ভালো লেগেছিল। তো ওইখান থেকে তৌসিফ ভাইয়ার সাথে আমার আগেও পরিচয় ছিল একটা, তো ওই পরিচয় থেকে সে আমাকে নক করে যে নীলা তুমি বলেছিলে কাজ করবা, তো তোমার প্ল্যান কি বা কিরকম ভিশনটা কতটুকু।
হুম।
তারপর আমি আমার সাইড থেকে শেয়ার করলাম, অ্যান্ড ওইভাবে আসলে এই স্ক্রিপ্ট পাওয়া, গল্প পাওয়া, রিহার্সাল করা, অ্যান্ড ফাইনালি তো এটার প্রমোশনে এখন ব্যস্ত।
So you guys took it very seriously. তোমরা রিহার্সালও করেছো।
একদম 100-এ 100।
শুটিং করলে কয়দিন?
শুটিং আমাদের টোটাল 7 দিন ছিল।
মানে তোমার চরিত্রে ঢুকবো তার আগে বলো যে তাওসিফ একটা পরিচয় সেটা ভিন্ন, আর যখন একটা সহ অভিনেতা তখন কিন্তু আরেকটা ভিন্ন। তো আগের পরিচিত তাওসিফ ভালো নাকি সহ অভিনেতা তাওসিফ ভালো?
তৌসিফ ভাইয়া, ওনাকে আমি ভাইয়া হিসেবে আসলে সম্বোধন করি। যদিও আমাদের এই পুরো গল্পটা হচ্ছে গিয়ে আসলে রোমান্টিক একটা ক্যারেক্টার, বাট বাস্তব লাইফে সে কিন্তু আমাকে ওই ছোট বোনের মতোই দেখে।
হুম।
দেখা যাচ্ছে যে আমাদের মিট অ্যান্ড গ্রিট সব সময় ফ্যামিলি এনভায়রনমেন্ট, বিভিন্ন জায়গাতে যারা ভাবি সবার সাথে আসলে খুব সুন্দর করে আমাদের সেটিং ছিল। That's why আমি সাহস পেলাম যে না, আসলে কাজ যদি করি পরিচিত মানুষের সাথেই করা উচিত। অ্যান্ড সেই ক্ষেত্রে আমি বলবো যে ভাইয়া আমাকে আসলে সবসময় অ্যাজ আ গার্ডিয়ান সাজেশন দিয়েছে যে নীলা এই জায়গা থেকে একটু ইমপ্রুভ করতে পারো বা এটা করতে পারো, স্পেশালি বা ওটা করলে ভালো হবে।
বা ওটা করলে ভালো হবে আরো।
তো গাইডেন্সটা আমি পেয়েছি তার থেকে।
হুম। আচ্ছা, এখানে তোমার চরিত্রটা আমি যতদূর দেখেছি বা আমার যতটুকু মনে হচ্ছে অনেক চঞ্চল, অস্থির এবং একটু ফাস্ট ফাস্ট কিছু করতে ভাবতে পছন্দ করে। ব্যক্তি জীবনে তুমি কতটুকু ফাস্ট নাকি স্লো?
ক্যারেক্টারটা আসলে ডিরেক্টর চাচ্ছিল যে ইনোসেন্ট একটা ক্যারেক্টার যার আস্তে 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 হচ্ছে গিয়ে নায়কের প্রতি একদম পাগল থাকবে, দিওয়ানা থাকবে। তো ওইটা আমি যতটুকু চেষ্টা করেছি, I hope audience পছন্দ করেছে, বের করে আনতে পেরেছি। কিন্তু বাস্তব লাইফে নীলা অনেক দুষ্টু।
<laughs> হুম।
<laughs> নীলা অনেক দুষ্টু, নীলা অনেক কথা বলতে পছন্দ করে, ক্যামেরার সামনে না, ক্যামেরার বাইরে নীলা অনেক দুষ্টু।
সো দুষ্টু নীলার এই চরিত্র করতে গিয়ে কতটুকু সুবিধা হয়েছে আর কতটুকু অসুবিধা হয়েছে?
<laughs> যখন আমি জানি যে আমার কথা কম বলতে হবে, এক্সপ্রেশন দিয়ে সবকিছু করতে হবে, তো ওই জায়গাটা থেকে একটু ডিফিকাল্ট হয়েছে যে আসলে আমি তো কথা কম বলার মানুষ না, <laughs> আমি তো অনেক কথা বলি।
একটু চ্যালেঞ্জিং মনে হয়েছে। মানুষ না, তো কথা বলেই মানুষের কাছে চেনা হলাম,
হ্যাঁ সেটাই। তো কথা বলতে বলতে যেহেতু পরিচয়, ওখানে আসলে কথাটাই কমিয়ে দেওয়া হয়েছে। তো তারপরও আমি চেষ্টা করেছি যে ওইখানে বাধাটা যেটা ছিল যে ডায়লগ কম ছিল কিন্তু এক্সপ্রেসিভ বেশি হতে হয়েছে, যেহেতু আমার ডায়লগ কম বাট আমার পারফরমেন্স মানুষকে দেখাতে হবে, এক্সপ্রেশনটা আমার বেশি ফোকাস দিতে হয়েছে।
এই জন্য এক্সপ্রেশনটাতে বেশি এমফাসাইজ করতে হয়েছে।
আইজের অনেক এক্সপ্রেশন ছিল আমার, প্রত্যেকটাতেই বেশিরভাগই চোখ দিয়ে আমি কথা বলেছি, পছন্দ হলেও আমি এভাবে তাকিয়েছি, এভাবে তাকিয়েছি।
হুম হুম।
তো এই জিনিসগুলো আসলে, আর ওই যে ক্যারেক্টারটাকে বিশ্বাস করে ওইটার প্লে করা, ধারণ করা, ওইটা সব থেকে বড় ব্যাপার ছিল।
ধারণ করা। শুনবো, আরো শুনবো, তার আগে একটু দর্শকের কাছে যাই। দর্শক বন্ধুরা, একুশে টেলিভিশনের পর্দা আপনারা দেখছেন তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস এবং ফার্স্ট লাভের এই ট্রেলারটা থাকছে আপনাদের জন্য। ফিরছি বিরতির পর, আশা করি সঙ্গে থাকবেন। বিরতির পর আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখছেন একুশে পর্দায় তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। আমাদের সঙ্গে আছেন অভিনেত্রী নীলা। চলুন কথা বলি তার সঙ্গে। একটা স্বপ্ন থাকে মানুষের যে আমি এমন করব, এমন হবে, মানুষ আমাকে এভাবে ট্রিট করবে। এই স্বপ্নের যাত্রায় তোমার এই ফার্স্ট লাভটা কতটুকু মানে স্টেপ এহেড হয়েছে নাকি পুল ডাউন হয়েছে?
এই যে আপনি যে আমার এত সুন্দর একটা ইন্ট্রোডাকশন দিয়েছেন, এর আগে হয়তো পরিচয় করিয়েছেন যে সুন্দর একটা মেয়ে, মিস ওয়ার্ল্ড বাংলাদেশ নীলা, আজকে আপনি বললেন অভিনেত্রী নীলা।
হুম, অভিনেত্রী।
তো এই অভিনেত্রীটা শুনতে চাচ্ছিলাম, অ্যান্ড এই অভিনেত্রীটা শুনছি।
আহা হা হা।
নায়িকা আসলে দেখা যাচ্ছে যে সবার মনেই থাকে, কিন্তু অভিনেত্রী কিন্তু সবাই হয়ে উঠতে পারে না। তো আপনার থেকে প্রথম কাজের থ্রোতে আমি যে অভিনেত্রীরা শুনতে পেলাম, এখানে আসলে আমি grateful।
হুম। Okay, okay, pleasure to know about this. Co artist Tausif, তো ওর সাথে প্রথম স্ক্রিন শেয়ার যখন করলে কতটুকু মানে ভয় পাচ্ছিলে, কতটুকু এনজয় করছিলে, কোনো ফানি মোমেন্ট ছিল কিনা শুটিংয়ে?
হ্যাঁ, আসলে ভয় পাওয়ার জায়গাটা থেকে যেহেতু আমাদের রিহার্সাল ছিল আগে, তো ওইখানে ভয়টা কেটে গেছে, বা কিভাবে এক্সপ্রেশন দিতে হবে, স্পেশালি রোম্যান্টিক ক্যারেক্টারগুলোতে চোখের অনেক মুভমেন্ট থাকে, তো ওই জায়গাটা থেকে। আর ফানি জিনিসটা ছিল, দেখা যাচ্ছে যে যেহেতু ভাইয়া হচ্ছে গিয়ে লম্বা, আর কক্সবাজারে থাকে হচ্ছে কি পানির মধ্যে অনেক চোরাবালি থাকে, তো যখন আমি দাঁড়াচ্ছিলাম আমি ডায়লগ দিতে দিতে নিচে চলে যাচ্ছি, আবার এসে বালি দিয়ে একটু উপরে উঠিয়ে দিচ্ছে, আবার ডায়লগ দিতে দিতে আমি নিচে চলে যাচ্ছি।
হুম, বালিটা পায়ের নিচ থেকে চলে যায়।
তো এটা একটা ফানি মোমেন্ট ছিল ডায়লগ দেওয়ার সময়।
এটা তো তোমার জন্য একটু চ্যালেঞ্জিংও ছিল, কারণ কনসেন্ট্রেশন নষ্ট হচ্ছিল বারবার।
হ্যাঁ, একটু চ্যালেঞ্জিং ছিল। হ্যাঁ, হ্যাঁ, অলসো আবার আমার এক্সপ্রেশন দিতে হচ্ছিল, ওই মোমেন্টে থাকতে হচ্ছিল, অ্যান্ড ইমোশনাল সিন ছিল যেখানে আমাকে কাঁদতেও হচ্ছিল, তো সব কিছু মিলিয়ে আর কি।
আলে ব্যক্তি জীবনে নীলা কতটুকু রোমান্টিক?
রোমান্টিক আসলে আমি ভালোই আছি। আমি আমার কথায় যেহেতু মানুষ অলরেডি পছন্দ করে আমাকে, হয়তোবা আমি অনেক রসালো কথা বলি, তো যখন স্ক্রিনের বাইরে থাকি তখন অবশ্যই কিছু না কিছু আছে, <laughs> রোমান্টিক আছে।
হুম। রাখি যখন তোমাকে কাস্ট করলো, তারপর তুমি রাজি হলে, রিহার্সাল করলে, শুটিং করলে, তারপর যখন নিজে দেখলে প্রথম, সেই অনুভূতিটা আমাদের সঙ্গে শেয়ার করো।
আমি যখন আসলে কাজটা করে এসেছি, খুবই ভালো ছিল সবকিছু, তো আমি সামনাসামনি এক্সপিরিয়েন্স করছিলাম। বাট যখন আমি আসলে ভিজুয়ালে দেখলাম, আমি তো দেখছি যে ওইখানে আমার ড্রেসটা এরকম থাকলে ভালো হতো, এখানে এই ড্রেসটা পরলে ভালো হতো, এখানে একটু লাইট কি কম ছিল নাকি, মানে আমি জাস্ট হচ্ছে কি আমার কোথায় খুঁতগুলো ধরছি, খুঁতগুলো ধরছি।
খুঁতগুলো, হ্যাঁ, আচ্ছা,
তো আমি চাচ্ছিলামও যে আসলে এবারের কাজটা দেখে আমি নেক্সটে কি কি ভুল করব না, ওই জিনিসগুলো মাথায় নেওয়ার।
আরো বেশি, হ্যাঁ,
তো আমি নিজে আসলে যতটুকু এনজয় করেছি, আমি বাসার সবার ফিডব্যাক নিচ্ছিলাম, আচ্ছা ভালো লাগছে বুঝতে পেরেছি, বাট ভুল কি কি ছিল, ভুলগুলো বলো, ভুলগুলো বলো, এক্স্যাক্টলি।
হুম হুম, মানে তোমরা আবার প্রশংসা করো না, দয়া করে ভুলগুলো বলো। হ্যাঁ, ফ্যামিলি সবাই মিলে একসাথে দেখেছো, সাহস আছে।
তো এটাই। হ্যাঁ।
<laughs> আর যখন দেখছিলে মানে বিভিন্ন সিন দেখে তো ফ্যামিলি মেম্বার অনেক রিয়েক্ট করে, ওই ধরনের কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা?
<laughs> হুম হুম। মনে হচ্ছে বাসার মধ্যে আমি সিনেমা দেখাচ্ছি সবাইকে, সবাই হাততালি দিচ্ছে, পপকর্ন টপকর্ন সবকিছু রেডি করা।
একটা হলে বসে আছে সবাই, ও
আমরা তো আসলে পপকর্ন 27 তারিখ নিয়েই বসেছি, পপকর্ন পিৎজা, because আমরা জানি ওই দিনই নাটকটা আসবে।
হুম,
1 ঘন্টা আগে জানতে পারি টেকনিক্যাল ইস্যুর জন্য 28 তারিখে নাটকটা আসছে।
একটু দেরি হচ্ছে, আচ্ছা,
সো পরে আমরা পরের দিনও আবার সেম প্রিপারেশন নিলাম, বাট আমরা অন টাইম দেখিনি, 2 ঘন্টা পর দেখেছি, বাট একই মজা একই আমেজেই দেখেছি। আমি দেখার আগেই আমি রিভিউ পাচ্ছিলাম, সবাই ফোন দিচ্ছিল, ছোটবেলার স্কুলের ফ্রেন্ডরা ফোন দিচ্ছিল, যোগাযোগ হয়নি তারা ফোন দিচ্ছিল।
মানে যাদের সাথে অনেকদিন হয়তো যোগাযোগও নাই তারাও অ্যাপ্রিশিয়েট করছিল।
তো এই জিনিসটাই মনে হয় যে আমাকে আসলে অভিনেত্রী বা অ্যাক্টিং এর জায়গা থেকে আমি মানুষকে দিয়েছি, মানুষ আমাকে খুঁজে বের করছে।
হুম, অনেকে বলে যে তাওসিফ সেটে নাকি ভীষণ সিরিয়াস এবং একটা সিন দেখে আবার ওর তারপর আবার এটা রিপিট দেখতে হয় যে কোনো ভুল হয়েছে কিনা।
হুম হুম হুম।
তুমি কি ওকে ওভাবে সিরিয়াস পেয়েছো সেটে?
He is very serious and very professional সেটের মধ্যে।
ওকে,
অ্যান্ড আমিও ট্রাই করি যে যখন আমি কাজে থাকি আমি প্রফেশনালিজম মেনটেন করতে খুব পছন্দ করি। আমাদের গল্প সময়টাই হচ্ছিল যখন আমরা খাচ্ছিলাম, আদার দ্যান that দেখা যাচ্ছে আমরা ফোনও ধরছি না, আমরা খুবই ফোকাস ডায়লগটা কেমন আসছে বা ভিজুয়ালি ভালো লাগছে কিনা।
হুম হুম,
আর অনেক সময় তৌসিফ ভাইয়া দেখা যাচ্ছে যে আমার জন্য তো নতুন কাজ, তো আমি হয়তো বুঝতে পারবো না যে এই স্ক্রিনে এই সিন আমাকে ভালো লাগছে না, তো উনি ওইটা আবার রিটেকও কয়েকবার নেওয়ানো হয়েছে আমাকে দিয়ে,
মানে তাওসিফ নিজে থেকে বলেছে যে এটা আবার রিটেক নে।
রিপিট নাও, এটা আরো ভালো দিতে পারবেও আমি জানি।
হ্যাঁ,
তো ওইখান থেকে আসলে আবার ভালো করে দেওয়ার একটা প্রচেষ্টা। তো ভালো আসলে কো আর্টিস্ট ছেলে হোক মেয়ে হোক এরকম হওয়া উচিত।
মানে মানুষ তো ধরো অনেক কষ্ট করে সোশ্যাল মিডিয়াতে অ্যাকসেপ্টেন্সের জন্য, ভাইরাল হওয়ার জন্য।
হুম।
আর তুমি তো ধরো কিছু কিছু করে অনেক বেশি অ্যাকসেপ্টেন্স পেয়ে গেছো, মানুষের ভালোবাসা পেয়েছো। সেই জায়গাটা থেকে শুটিং করতে কখনো মনে হয়েছে না ভাই আমার আগের লাইফই ভালো ছিল, শুটিং অনেক কষ্ট?
হ্যাঁ, মনে হয়েছে।
<laughs> Honest opinion.
মনে মনে হয়েছে। কখন মনে হয়েছে সেটাও বলি, যখন আমাদের একটা সিন ছিল যে কক্সবাজারে সবাই আমরা ১ বছর পর দেখা হয়েছে, তো আমরা সূর্যের নিচে একদম শুয়েছিলাম। এই সিনটা আপনারা দেখবেন হয়তো নাটক যারা যারা দেখেছেন। তো তখন আমি সিনেও দেখছি আমার মেজাজটা খুব খারাপ ছিল, কারণ এত সান ছিল।
ডিরেকশন। হ্যাঁ,
তখন আমি এরকম করেছিলাম, এখন আমাকে ডিরেক্টর বলে নীলা চোখ হাত ছড়াও, কিন্তু লাইট ঠিক হচ্ছিল না এখনো। তো আমি তখন বলতেছি যে আমি সূর্যের সাথে কনভারসেশন করতেছিলাম যে হও নীলা আরো নায়িকা হও।
শুনবো যে তুমি কক্স থেকে আসার পরেও কেন কালো হওনি, কিন্তু তার আগে আমি একটু দর্শকদের কাছে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন একুশে পর্দায় তীব্র স্নো প্রেজেন্স সিনে হিটস। নিচে ছোট্ট একটা কমার্শিয়াল ব্রেক, আশা করি থাকবেন, দেখা হবে ব্রেকের পরে। বিরতির পর আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি একুশে পর্দায় তীব্র স্নো সিনে হিটসে। আমাদের সঙ্গে আছেন নীলা, চলুন কথা বলি তার সঙ্গে। বিরতির আগে একটা প্রশ্ন করেছিলাম, এই 3-4 দিন টানা শুটিং করে রোদে পুড়েও তুমি কেন কালো হওনি?
আমি অনেক ভালোই ট্যান হয়ে গিয়েছিলাম। তো একটা সময় আমাদের যে মেকআপ আর্টিস্ট ছিলেন পারভেজ ভাইয়া, উনি আমাকে প্রথম দিনের মেকআপ করে অ্যান্ড লাস্টের দিন বলতেছে যে অ্যাড বানানো যাবে যে প্রথম থেকে সপ্তম দিনের চেঞ্জটা কত ড্রাস্টিক। অ্যান্ড অ্যাকচুয়ালি আমার মুখে আর মেকআপ বসছিল না, আমার হাত পুরো পুড়ে গেছে। একটা সময় এত গরম, তারপর আমি ফুল স্লিভসের ড্রেস পরা ছিলাম, আমার এতটাই নিজেকে দেখে ইনসিকিউর লাগছিল, কারণ চিনতে পারছিলাম না যে কে এটা।
হুম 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 রোমান্স দিয়ে শুরু করলে হোয়াটস নেক্সট? রোমান্সেই থাকবে?
না, আমি সব করতে চাই, আমি action করতে চাই, আমি সফিস্টিকেটেড ক্যারেক্টারগুলো করতে চাই।
হুম, what's on your mind, আমি এটাই জানতে চাচ্ছি। হ্যাঁ,
আমার কাছে মনে হয় আমার ফেসের সাথে ওইটা অনেক বেশি যায়, অ্যান্ড অডিয়েন্স আমাকে ওইভাবে দেখতে পছন্দ করে। তো আমি কোনো খুবই ডিফারেন্ট কিছু দিয়ে মানুষকে কষ্টও দিতে চাই না। দিন শেষে আমার অডিয়েন্সটাই আমাকে দেখছে অ্যান্ড একটা পার্সপেক্টিভ তাদের আছে, কিন্তু দায়িত্ব আছে।
তাদের প্রতিও তোমার দায়িত্ববোধটা আছে।
এক্স্যাক্টলি, সবাইকে দিয়ে সবকিছু হয় না, কিন্তু আমি চাবো যে অ্যাকশন করতে কোনো একটা সময়। এখন সেটা <laughs>
I was about to ask you যে ড্রিম ক্যারেক্টার কি তোমার? সো অ্যাকশন ক্যারেক্টার তোমার
আমি তো দেখতে চাই, তিশা আপু যেরকম দেখলাম একটু পোজ দিয়ে দাঁড়িয়ে আছে গানটা নিয়ে, আমিও চাই এরকম একদম সুন্দর একটা পোস্ট আমার বের হোক।
ওরকম কিছু একটা করতে। রানী কেন ডাকাত 2,
<laughs>
এখন আবার নীলা কেন ডাকাত 2। সো what অ্যাবাউট ফিল্ম, কিছু ভেবেছো নাকি ফিল্ম নিয়ে?
না, ফিল্মটা তো আসলে আরো বড় একটা জায়গা, আরো অনেক কাজ।
But is it too early to ask?
I feel like film is too early for me. আমি আরো একটু এক্সপিরিয়েন্স নিতে চাই, অলসো আমার যে পেশেন্সটা ওইটাও একটু বাড়াতে চাই।
কোনো ড্রিম হিরো আছে যার সঙ্গে তুমি কাজ করতে চাও দেশে কিংবা বিদেশে?
ড্রিম হিরো, <chuckles> ড্রিম হিরো আসলে আমি যেটা বললাম যে এই পুরো জার্নির পরে সবার প্রতি আমার রেসপেক্ট আগে যা ছিল তার থেকে আরো 10 গুণ বেড়ে গেছে কষ্টটা দেখে।
হুম কষ্টটা দেখে সবার।
এখন তৌসিফ ভাইয়ের সাথে কাজ করে তার কিছু জিনিস আমি জানলাম, তো দেখা যাচ্ছে আগামীতে যদি অন্যান্য কারোর সাথে আমার কাজ করা হয় তাদের ব্যাপারে আমি জানতে পারবো। তো এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য বা নতুন কিছু শেখার জন্য অবশ্যই আমি চাবো সবার সাথে কাজ করতে। একজনকে ড্রিম হিরো বলে দিলে আসলে ব্যাপারটা হয় না।
আমরা যেটা সিসিএল নিয়ে কথা বলছিলাম একেবারে শুরুর দিকে অনুষ্ঠানের, তুমি ক্রিকেট খেলো অনেকেই জানতো না, সিসিএল এর মাধ্যমে সবাই জেনেছে যে তুমি ভালো ক্রিকেট খেলো। এই ক্রিকেট খেলার প্রতি ভালো লাগা এবং এর আগে কোনো ব্যাকগ্রাউন্ড ছিল কিনা তোমার, কিভাবে এলো এটা?
ক্রিকেটটা আসলে যেটা বললাম যে এটা সব সেলিব্রিটিদেরকে নিয়ে হচ্ছিল, তো আমার কাছে মনে হচ্ছিল যে এটা আমার থেকে একটু ডিফারেন্ট মানুষদের, মানে যাদের সাথে আমার সচরাচর মেশা হয় না তাদের সাথে আসলে, because সবাই শুটিং অনেক বিজি থাকে, তাদের সাথে আসলে এক জায়গায় যে ক্রিকেটের মতো একটা খেলাতে থাকা, আসলে ওই জায়গাটা থেকে আমি ভাবলাম যে না ঠিক আছে।
হুম
আর এটা বলেছিল আমাকে প্রবীর দাদা, যার সাথে আমার একটা কাজ হয়েছিল লাভ সাবে, ওইটাতেও তৌসিফ ভাইয়ের সাথেই কাজটা ছিল। তো ওইখান থেকে আসলে প্রবীর দাদা আমাকে বলে, নীলা চলো তুমি এবার সিসিএল এ তুমি থাকো। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, এটা করা যায়।
হুম হুম আমরা একটু র্যাপিড ফায়ারে যাই, ঠিক আছে? ব্রেকফাস্ট নাকি ব্রাঞ্চ?
ব্রাঞ্চ,
চা নাকি কফি?
কফি,
প্রেম আগে না কেরিয়ার আগে?
প্রেম আগে।
I knew it, I knew it. Shooting দিনে নাকি রাতে?
শুটিং এর শেষ নেই আসলে, বোথ, বাট রাতে না দিনেই।
You prefer?
I prefer it morning, mind fresh থাকে।
ওকে. যদি মঙ্গল গ্রহে যাওয়ার সুযোগ থাকে তাহলে সঙ্গে কি নিয়ে যাবে, বই নাকি মোবাইল?
আমার ফোনটা ছবি তুলবো যে আমি মঙ্গল গ্রহে এসেছি।
ফিরে এসে আপলোড করবা, প্রচুর ব্লগ হবে, অনেক ডলার কামাবে।
হ্যাঁ,
আপনার জীবনকে যদি একটি সিনেমা বানানো হয় তাহলে সিনেমাটা কোন ধরনের হবে? অ্যাকশন, রোমান্টিক, ভৌতিক নাকি সাসপেন্স?
জীবনী নিয়ে গল্প, জীবন বৃত্তান্ত।
জীবনধর্মী, শাবানা রাজ্জাক অভিনীত জীবনধর্মী, এরকম আর কি। আচ্ছা,
আমিও চাই আসলে যদি তাদের লাইফটা পোর্ট্রে করা যায়, যদি অভিনেত্রী হয়ে আমি যদি আমার ইন্ডাস্ট্রির যারা আছেন, বড় বড় আর্টিস্ট যারা আছেন, তাদের লাইফটা আমি যদি দেখাতে পারি বিহাইন্ড the scene বা ব্যাক স্টোরিগুলো, আমি চাই এরকম ক্যারেক্টারগুলো করতে।
ওকে, ভেরি ওয়েল সেইড। আমরা খুব হোপফুল যে সামনে আমরা অসংখ্য কাজ পাবো। নীলা সেটা ওন করে, আমরা এটা বিশ্বাস করি।
ইনশাআল্লাহ।
এবং তুমি যে সময় দিয়েছো আমাদের অনুষ্ঠানে, এই জন্য তিব্বত সিনিসের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা। আর কি বলবো, অবশ্যই অল, হ্যাঁ অবশ্যই পাবা।
তিব্বত স্নো পাবো না?
তার আগে the audience is yours, whatever you can say them.
Thank you so much for watching me and my first drama, First Love. আশা করি আপনাদের ভালো লেগেছে। সবসময় ভালোবাসা দিয়ে যাবেন। অ্যান্ড চেষ্টা করব যে আপনাদেরকে সবসময় ভালো ভালো কাজ এনে দেওয়ার। ইন্ডাস্ট্রিতে ভালো কাজের দরকার, আমাদের অডিয়েন্সদেরকেও আমাদের যেমন দরকার, আমাদেরও আপনাদের দরকার। তো দুই সাইড থেকে যদি আমরা ব্যালেন্স করতে পারি, আমি বিশ্বাস করি বাংলা ইন্ডাস্ট্রি অনেক বড় হবে।
Thank you again. দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। যা কিছু ভালো আপনারাও দেখবেন, জানাবেন কেমন হলো। আগামী সপ্তাহে নতুন অতিথি, নতুন বিষয়, নতুন গান নিয়ে আবারও হাজির হব এই প্রত্যাশায় তিব্বত স্নো প্রেজেন্স সিনিস থেকে আমি ইমতু সাইন আউট করছি। শাবাখের।